আমরা যাতে আরো মেয়েদের, অনেক মেয়েরা এখানে আছে যারা ওখানে ট্রেনিং করে এসে আমাদের মেম্বার হয়েছে, এখন প্রতিষ্ঠিত এখানেই আছে সবাই, তাই না? আচ্ছা, তো আমি অনেক অনেক ধন্যবাদ জানাই ভাইকে। আমি এবার আপাকে ছেড়ে দেবো, আপা বলবেন, আপার কথা শোনার জন্য সবাই বসে আছেন। আমি জানি আপা দিক নির্দেশনামূলক একটা কথা বলবেন। আপা প্লিজ, আমরা একটা করতালি দিতে পারি।
সবাই যে আসছেন, অসংখ্য ধন্যবাদ। সবার কিন্তু সময়ের অনেক বড় মূল্য। এই টাইম ম্যানেজমেন্ট কোর্সটাও আমাদের করতে হবে। কার সময় আপনি নষ্ট করছেন এবং ওই সময়ের মধ্যে আপনার সময় কেউ নষ্ট করছে কিনা। তো এই সময়টাকে কাজে লাগাচ্ছি আমরা, কেন লাগাচ্ছি? আজকে আমরা এখানে আসার জন্য যেই আমাদের 7 দিনের একটা স্কেডিউল করা হয়েছে, কখন আপনাদেরকে দেখবো, কখন আপনাদের কাছে যাব, কেন যাব, কিসের জন্য আসছি, আমাদের সব কিছু কিন্তু একটা উদ্দেশ্যমূলক, রাইট? অ্যাকচুয়ালি আমি এখানে যে এখন এই পদে আছি, আপা আমাকে কিছু সময়ের জন্য দায়িত্বটা দিয়েছেন।
প্লিজ কথা না।
আর আমি অ্যাকচুয়ালি বিডব্লিউসিসিআই এর যেই জায়গাটায় আমি কখনোই বলা হয় না, ওটা আমি ফেয়ার কমিটির চেয়ারপারসন, যেখানে আমার আপনাদের সাথে এই চেয়ার, যেহেতু এই জায়গাটায় আছি, আপনাদের এই সেক্টরটা নিয়েও আমি, এই পোর্শনটা নিয়েও আমি কথা বলবো। প্রথমত আমি আজকে যেখানে দাঁড়ানো আছি, আমি অসংখ্য কৃতজ্ঞতা জানাই বিডব্লিউসিসিআই কে, আপনাদের জন্য এত সুন্দর একটা অফিস করে দিয়েছে। খুলনায় যে আমাদের অফিস, মানে আমরা তো, হ্যাঁ, আপা, এরকম অফিস কিন্তু আর কোথাও নাই।
হ্যাঁ, আমরা তো আপার জন্য একটা করতালি হবে এই জন্য।
হ্যাঁ, খুলনাতে যে একটা অফিস, সেই জন্য আমি আপাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের জন্য শুভকামনা যে আপনারা এসে কি সুন্দর বসে একটা সিকিউর জায়গায় বিডব্লিউসিসিআই এর অফিসে বসে কথা বলতেছেন। আমরা তো অনেক জায়গা ঘুরে আসছি, কিন্তু শামীম ভাইও দেখেন যে বিডব্লিউসিসিআই একটা এইভাবে প্লেস করেছেন যেখানে আপাকে হেডে রেখেছেন। আমরা এই জিনিসটা আজকে এতদিন ধরে আপনাদের সাথে চেইন হয়ে কাজ করছেন এবং এটাকে পরিচালনা করে যাচ্ছেন। খুলনা বললেই আমরা শিবু আপাকে বুঝি, কারণ আমাদের মাথা একদম ঠান্ডা থাকে। খুলনায় যখন দেখি 55 হয়, এরকম মেলা হবে, এত স্টল হয়ে যায়, আমাদের গর্ব হয়। আমরা কিন্তু আলটিমেটলি জানি ঢাকা থেকে বসে যে খুলনার মেয়েরা খুবই অ্যাক্টিভ। হ্যাঁ, এটা কিন্তু আমরা যারা আউটসাইড থেকেও বুঝি, খুলনার মেয়েদের একটা আলাদা গুণ আছে, ওরা অনেক গুণী। তো সেই জায়গাটা থেকে বলি যে আমি অ্যাকচুয়ালি যেহেতু আমি এই পোর্শনটা নিয়ে কাজ করতে চাই যে বাংলাদেশে আসলে আমাদের যতই পণ্য করি না কেন, নিজের প্রচার যদি আপনারা নিজেরা না করেন মেলার মাধ্যমে, আমি জানি আমাদের, মানে আমার এটা অ্যাসেসমেন্ট করা যে আমাদের দেশের প্রজেক্টের জিনিস কিন্তু বেশি কপি হয়ে যায়। হ্যাঁ, এটাকে নিয়ে খুব দুঃখ আছে, কোনো একটা আপনি পণ্য বানান, এটা কপিরাইট না থাকলে নকল হয়ে যায়। সেই ক্ষেত্রে এখন থেকে একটা পলিসিও করা হবে কপিরাইটের, যার যার যে পণ্যগুলি থাকবে যা বানাবে সেটার জন্য একটা কপিরাইট হয়, এটাও একটা অফিসিয়ালভাবে আমরা যেন এই ঝগড়াঝাটিগুলি না হয়, একটা ডিজাইন আরেকজনের কাছে চলে যায়। কাউকে দেখি না ডিজাইন নিয়ে এক ফোঁটা মাথা ঘামাইতে। ডিজাইনটা একটা স্কিল, ডিজাইন।